এই মুহূর্তে এমন একজন সাহাবী এসে এইখানে বসবে এই সাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজি কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনেলাস মনে মনে ভাবলেন এটা তো চারটিখানে কোনো কথা না বিশ্বনবীর अनाउंसমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবারে এই আনসারি সাহাবীকে বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবীর ভিতরের সব খবর আমরা জানতে হবে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনেলাস একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েক দিন ধরে ঝগড়া আমার পরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় मेहमान হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন मेहमान হয়ে আমি থাকতে চাই কয় দিন 3 শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসারী সাবি বলে اهلا وسهلا خوش آمدید এ আমার সৌভাগ্য আমার मेहमान হয়ে আপনি থেকে ব্যয়ন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা मेहमान হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারে সাহাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে এমন কোন বিশেষ আমল এই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীর ভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক না এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবীর কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আসবাল বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণুসাইয় ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণুবি ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহু আকবার এবার আনসারী সাহাবী মুক উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর এমন কোনো বিশেষ আমল আমার নাই আলাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ পড়ি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের দিয়ে উঠে তাহাজ্জুদ করি সময় মতো জিকির আসকার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইম্লামর ইফদুল্লাহ শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তোবা এ কারণেও অভিশ্বনবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী কি কাজ তুমি করো এবার আনসারি সাবি বলতে লাগলেন প্রতি যখন আমি আমার বিছানায় ঘুমাতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রেমাফ করে দিয়ে মিট মাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া এই জন্য এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতিরাতে বিছানায় যাওয়ার আগে করে দিয়ে সবাই মাফ মনের যত জ্বালা যন্ত্রণা আছে সব যে বিছানায় ঘুমাতে পারি এই সাহাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই রে মাফ করে দেব যে আমার জুলুম করছে বিচার আল্লাহ করবে কে কি বলল ওটা দেখার দরকার নেই কারো ব্যাপারে কোনো খুব কোনো তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমাদের এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাইছি না বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মোত্তা বান্দারা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করবো কি করবেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা দিছি

আল্লাহ হম নাকা আপুন করিম গতরের রাত্রে আমরা বুড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তহিত বলা আপ ক্ষমা করা কে তুমি ভালোবাসো আফ ওয়ানি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লার ক্ষমার জন্য তিন রাত চোখের পানি ছেড়ে আমরা খেলি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লার ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছরকে আমার মারছিল ওইটা রে মনে রাখিস কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছি দেখা দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল ওইটা আমি ভুলি নাই মনে রাখে দিচ্ছি তার বিশ বছর ধরে এটা জ্বলতেছে ক্ষতি কি আমার নন্য কারণ এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারা জ্বালিয়ে দিবে

when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির কোন মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে थरथर করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন সুবহানাল্লাহ এজন্য কি করবেন কি করবেন ওয়ালা আফিনা عنিন নাস মুত্তাকিবান দরতিন নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিবান ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আর রাখে বসে রাখেন্লা পড়ে না যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট সব সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন সেলফ ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পোড়ায় সার্কার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সুদবোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কিনা আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বুকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন